সবাই কমেন্ট করতেছেন যে ভাই মালদ্বীপের ভিসা কবে চালু হবে। আবারও অনেকে কমেন্ট করতেছে ভাই মালদ্বীপে নাকি ফ্রি ভিসার লোক রাখবে না, যারা নতুন এসেছে তাদেরকে নাকি ধরে বাংলাদেশে পাঠিয়ে দেবে, সে বিষয়ে একটা ভিডিও মেক করেন। তাহলে আজকে এই ভিডিওটা আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার। তো চলেন মূলত ভিডিও শুরু করি। তো ভাইয়ারা, যে সকল ভাইয়ারা কমেন্ট করতেছেন যে ভাইয়া মালদ্বীপের ভিসা কবে চালু হতে পারে, দেখেন আমি একশো পার্সেন্ট শিওর দিতে পারি না। আমি হয়তো মালদ্বীপে যেহেতু বিগত প্রায় চোদ্দ পনেরো বছর থাকি, তত মালদ্বীপের সকল নিউজ আপনাদেরকে দিয়ে থাকি। এই নিউজগুলা কিন্তু কানেক্ট করে আপনাদেরকে দিয়ে থাকি। তো অনেকের কাছে জানলাম, আমি একটু ধৈর্য সহকারে কয়েকদিন জিম খেটে বসে আছি যে একটা সঠিক নিউজ যদি আসে আপনাদেরকে দিতে পারলে আমিও খুশি থাকবো, আপনারাও খুশি থাকবেন। যেহেতু আপনারা আমাকে সাপোর্ট দিয়ে আজকে এই রাজীব ভাই বানিয়েছেন, বা আপনারা সাপোর্ট আজকে আমার চ্যানেলটাকে প্রায় আট হাজার প্লাস বানিয়ে দিয়েছেন। তো আমিও চেষ্টা করি আপনারা যেন সঠিক একটা নিউজ পান আমার এই চ্যানেলের মাধ্যমে। তো ভাইয়ারা, যে সকল ভাইয়ারা টাকা অনেকে হয়তো তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাসও টাকা হয়ে গেছে অলরেডি দিয়ে রাখছেন, তাদেরকেও কিছু কথা বলবো। শুধু ভিডিওটা ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখবেন, তারপরে আপনার মতামত কমেন্টে লিখবেন যে আমি কি সঠিক বলতেছি নাকি আনসঠিক বলতেছি। দেখেন মালদ্বীপে অনেক বড় বড় এজেন্স আছে, বা অনেক বড় বড় দালালও আছে, বা অনেক আমাদের বন্ধু বান্ধব আছে লুকটুক আনে। সবাই বলতেছে ভাই উনিশ তারিখের আগে মনে হয় না ভিসা পাবো না, উনিশ তারিখ প্লাস আঠাশ তারিখের ভিতরে একটা সুখবর ইনশাল্লাহ পাবো। কেউ বলতেছে বিশটা পাসপোর্ট জমা দিয়ে রাখছি, কেউ বলতেছে দশটা। গতকালকে এক ভাই বলতেছে ভাই পঞ্চাশটা পাসপোর্ট জমা দিয়ে রাখছি, কোনো খবর পাইতেছি না। সবাই মানে এক একটা ডেট দিচ্ছে। অনেক হয়তো মলদিভিয়ানরা বলতেছে, যারা এজেন্সিতে কাজ করে ওনারা বলতেছে যে উনিশ তারিখের পরে হয়তো একটা জন্য আশা পাই। তো গাইস আপনারা হয়তো অনেকে হয়তো অনেকদিন যাবত ধৈর্য ধরে বসে আছেন, কেউ তিন থেকে চার মাস হয়েছে পাসপোর্ট জমা দিয়েছেন, কোনো খবর নাই। দেখেন আবারও বলতেছি, আপনার দালাল যদি ভিসার জন্য আবেদন করে থাকে বা আপনার পাসপোর্ট যদি সাবমিট হয়ে থাকে, হয়তো রিজেক্ট হবে না, আপনি ভিসা পাবেন। আপনি হয়তো ধৈর্য সহ কয়েকটা দিন আরো থাকেন। আর দেখা গেছে যদি হ্যাঁ না ভাই আমি ধৈর্য ধরার মতো কোনো আমার মান মানসিকতা নেই, মালদ্বীপের অনেক কথাবার্তা শুনতেছি, ফ্রি ভিসার লোক নাকি বাংলাদেশে পাঠিয়ে দেবে। দেখেন একটা কথা কি জানেন, এই যে দেখেন আমার পিছনে এটাকে বলে আসমান। তো দেখা গেছে কি কেউ কেউ বলে কি জানেননি, আমরা কুমিল্লা ভাষায় বলি কত বড় হাঁস ধরে, মানে হাঁস মানে কি জানেননি, কালো কালো তুফান যখন আসে না, বৃষ্টি অত বেশি আসে না।
তো বেশি আসে না, ঠিক আছে, এটা আমার মন থেকে বলতেছি। মালদ্বীপের সরকার চাইলে হয়তো তিন দিন বাহাত্তর ঘন্টা সময় নিছে, বাহাত্তর ঘন্টার ভিতরেই সব অবৈধ লোক বাংলাদেশে পাঠিয়ে দিত। কিন্তু ভাই দেখেন, সব লোক পাঠাইলে ওনাদের কাজ করবে কারা? এই যে অনেক বড় বড় রিসোর্টে আছে, মনে করেন যে প্রজেক্ট, যেমন প্রজেক্ট রিসোর্টে কাজ করে সবচেয়ে বেশি আমাদের বাংলাদেশি ভাইয়েরা। তো আরেকটা নিউজ আপনাকে দিচ্ছি, সর্বপ্রথমে হয়তো ভিসা ওঠার আগে যত চায়না কোম্পানি কাজ পেয়েছে, হয়তো চায়না কোম্পানিতে অনেক বাংলাদেশির দরকার হবে, তাহলে প্রথমে হয়তো চায়না যেই চায়না কোম্পানিতে এই লোকগুলো আনবে। তো বলতেছি এই যে লোকগুলো আনবে কি কাজ দিবে, তারা কনস্ট্রাকশনের কাজ করবে, বেসিক বেতন হয়তো দুইশো পঞ্চাশ ডলার দিবে। আর আসতেছে যারা, তারা তিন লক্ষ টাকা দিয়ে আসতেছে, তিন লক্ষ বিশ হাজার টাকা দিয়ে আসতেছে। ওভারটাইম আছে, হয়তো ডিউটি বারো ঘন্টা, অনেক পরিমাণে কষ্ট করতে হবে ভাই, বিদেশ মানে হচ্ছে কষ্ট। আর যারা ফ্রি ভিসায় আসবেন বা অলরেডি এসেছেন তাদেরকে বলতেছি, আপনারা হয়তো একটু আপনারা যেখানে যে মালিকের আন্ডারে আসছেন এই মালিকের কাজ করার চেষ্টা করবেন। মালদ্বীপের সরকার চায় না যে আপনি একটা ফ্রি ভিসার মতন এসে আপনি একটা কোম্পানির নামে এসে অন্য কোম্পানিতে কাজ করবেন, দুই দিন তিন দিন পরে আপনি একটা বিপদে পড়বেন, আপনাকে দেখার মতো কেউ থাকবে না। হয়তো আপনার আল্লাহ মন্দির না করুক, আপনার এই জায়গায় একটা দুর্ঘটনা হলে আপনার দায়ভার কে নিবে, আপনার পিছনে কেউ নেই। বা আপনি যদি একটা মালিকের আন্ডারে মালদ্বীপে আসেন, হয়তো আপনার একটা সুবিধা অসুবিধা আপনার মালিক দেখবে, যার কারণে এদেশের সরকার চাইতেছে যে আপনি মালিকানা আসেন, মালিকানা আসলে আপনার একটা বিপদে পড়লে আপনার মালিক দেখবে, হয়তো এই জন্যই আমাদের এই মালদ্বীপের সরকার এটাই চাইতেছে। তো আপনারা যারা যারা মালদ্বীপে অলরেডি এসে গিয়েছেন, তো তাদেরকে বলবো কিছু কিছু জায়গা আছে, কিছু কিছু পয়েন্ট আছে, ওই জায়গায় আপনারা না গেলে হয়তো আপনাদের সমস্যা হবে না। আর যদি আপনাকে পুলিশ ধরে, হয়তো আপনার ওয়ার্ক পারমিট ভিসা যদি দেখান, দেখানোর পরেও যদি ওনারা নিয়ে যায়, তো হয়তো আপনাকে আবার আপনার যেই কোম্পানির নামে আসেন এই মালিক গিয়ে আপনাকে ছোটে মানে ছাড়িয়ে আনতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো অনেকে কমেন্ট করবেন, ভাই আপনি উনিশ তারিখে বলছেন, উনিশ তারিখে যদি না, ভাই এটা আমি নিজ থেকে ধারণা দিচ্ছি, বা অনেক প্রবাসী ভাইরা যেটা বলতেছে, যারা বলতেছে, আমি তো আর ইমিগ্রেশনে কাজ করি না, হয়তো আপনাদেরকে আমরা এই নিউজগুলো সংগ্রহ করে আপনাদেরকে আপডেট দেই আপনাদের সুবিধার জন্য। হয়তো আমাদের এই ভিডিও দেখে অনেক ভাই উপকৃত হয়েছেন, অনেকে আবার দেখি ডুপ্লিকেট ভিসা দিচ্ছেন, ডুপ্লিকেট ভিসা দিয়ে মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছেন। আপনারা দয়া করে যারা ভিসা নতুন পাচ্ছেন বা এখন অলরেডি ভিসা দিয়ে দিচ্ছে আপনার দালাল, দয়া করে আপনারা টাকা পয়সা লেনদেন করার আগে আপনাদের ভিসাটা আপনারা নিজেদের নিজেরাই মোবাইল দিয়ে চেক করতে পারবেন। আপনার পাসপোর্ট নাম্বার, আপনার ভিসা নাম্বারটা দিলেই অটোমেটিকলি ভাবে আপনার ছবি এভরিথিং এসে যাবে যে আপনার ভিসাটা কি সলিড কি না আনসলিড। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে একটু বেশি বেশি করে সাপোর্ট, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আবারও বলতেছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন মালদ্বীপের ভিডিও দেখতে। আর যাওয়ার আগে এটাও বলতেছি, আপনার মতামত কমেন্টে লিখবেন, আমাদের ভিডিওটা কেমন হলো, আমাদের নিউজ সঠিক না আনসঠিক, আপনার কমেন্ট অনুযায়ী ভিডিও মানে রেডি হব।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি রাজীব আহমেদ মালদ্বীপ থেকে। তো আজকে সমাপ্ত।